আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি। তো আজ আজকে আপনাদের সামনে আরেকটা সেলসের একটা দারুণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে চলে। তো দেখেন, আপনারা অনেকেই তো মানে মানে আমাকে বলেন যে ভাই এটা কীভাবে সম্ভব, অ্যাকচুয়ালিতে কিন্তু এটা সম্ভব। দেখেন আজকে আমার চব্বিশ ডলার খরচে আমার সেল হচ্ছে আমার চুয়ান্ন হাজার টাকা, ঠিক আছে? দেখেন আমার এক একটা প্রোডাক্টের প্রাইস আপনার বারোশো সত্তর টাকা করে আর কি। এই চুয়ান্ন হাজার টাকার বেশি সেল হয়েছে অ্যাকচুয়ালিতে। দেখেন আমার এখানে এই তেইশ ডলারে সেল হয়েছে আপনার ছাব্বিশটা, তার মানে কি ছাব্বিশ গুণ তেরো কত হয়? দেখেন আমি এখানে যদি আর কি আপনার ক্যালকুলেটরে যাই তাহলে কত আসে, ছাব্বিশ গুণ তেরো, ঠিক আছে, গুণ তেরো কত হয়, ছাব্বিশ গুণ তেরো মানে কি আর কি হলো তেত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে? তার মানে কত আসলো আপনার তেত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে? এখন আর আরেকটা দেখেন ম্যাজিক। তো আমার এখানে আমার যেটা ক্লায়েন্ট আছে উনি হোলসেল সেল করছে, ঠিক আছে? এই দেখেন হোলসেল সেল করছে চব্বিশ পেয়ার, চব্বিশ পেয়ারের দাম প্রায় আপনার আর কি হলো বিশ হাজার টাকা। তার মানে কত হয়? আমি আরেকবার হিসাব করি, আমার আর কি হলো ছাব্বিশ ইন্টু আর কি হলো আপনার তেরোশো টাকা, কত হয় আপনার তেত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে? আর উনি হোলসেল বিক্রি করছে আর কি হলো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আর দেখেন ওনার হোয়াটসঅ্যাপে আসছে অর্ডার কয়টা, হোয়াটসঅ্যাপে আসছে আর কি হলো চারটা, ঠিক আছে? চার চারটা আপনার চার হাজার টাকা, তার মানে কি অলমোস্ট আপনার সেল হয়েছে কত, ষাট হাজার টাকা, ঠিক আছে? দেখেন আমি এখানে বলছিলাম কত চুয়ান্ন, কিন্তু আমার সেল হয়েছে কিন্তু ভাই আর কি ষাট হাজার টাকার আর কি, আলহামদুলিল্লাহ। তো এখন এই অ্যাডটা আমি আপনাদেরকে ডিটেলসে আর কি আপনাকে আর কি মানে দেখাইতে পারবো না যে আমি মানে কিভাবে করছি, মানে এটা অ্যাপ্লাই করছি, তো কারণ এটা আমার ক্লায়েন্টের থেকে নিষেধ আছে আর কি, তো সেই জন্যই আপনাদেরকে এভাবে আর কি দেখাই দিলাম। তো এই অ্যাডে আমি যে যেটা করছি, আমি আপনার কন্টেন্টটা অনেক আই আর কি I I catchy করছি, যেটা আপনার কাস্টমার আর কি খাবে আর কি। অ্যান্ড ইভেন আমার ফেসবুকের যেটা pixel setup সেটা ছিল আপনার ইভেন্ট ম্যাচ কোয়ালিটি ছিল আপনার নাইন পয়েন্ট নাইন, ঠিক আছে? এই জন্য আমার সেলটা আরও ভালো আসছে। আমি একটা কথা বলি, যদি আপনার কন্টেন্ট ভালো থাকে এবং আপনার pixel setup যদি সঠিকভাবে থাকে, বিশ্বাস করেন আপনাদের সেল হবেই, আপনাদের কিচ্ছু লাগবে না। যেমন আজকে আমার সেল আসছে প্রায় আপনার ষাট হাজার টাকা আর কি। আমার এখানে হিসাবে ভুল হয়েছে আর কি, যে আমি এটা আমি জানছি পরে যে আপনার চারটা অর্ডার হয়েছে, আপনার আরও হোয়াটসঅ্যাপে আর কি অর্ডার হয়েছে, এটা আপনার চারটা এবং বান্ন হাজার টাকা, ঠিক আছে, বান্ন। সেটা আপনার প্রোডাক্টের প্রাইস কত, তেরোশো টাকা করে, এবং এগুলো সব হাই কোয়ালিটির প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।